আজ নজরে মেদিনীপুর লোকসভা কেন্দ্র একটি নির্বাচনী প্রতিবেদন।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে ষষ্ঠ দফায় 25শে মে। এই কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভার মধ্যে এগরা, দাঁতন, খড়গপুর সদর, নারায়ণগড়, খড়গপুর ও মেদিনীপুর হল সাধারণ আসন এবং কেশিয়াড়ি কেন্দ্রটি তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত। 1951 সাল থেকে এই কেন্দ্র প্রথমে কংগ্রেস ও পরে সিপিএম এর দখলে ছিল। 2014 সালে এই কেন্দ্রে তৃণমূল জয়লাভ করে। 2019-এ এই কেন্দ্র থেকে বিজেপির দিলীপ ঘোষ প্রায় 89,000 ভোটের ব্যবধানে পরাজিত করেন তৃণমূল প্রার্থী মানস ভূঁইয়াকে। তারপর 2021-এর বিধানসভা নির্বাচনে 7টির মধ্যে 6টি আসনে জয়লাভ করে তৃণমূল। বিজেপির সাথে তাদের ব্যবধান ছিল প্রায় 94,000 ভোটের। আসন্ন লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে লড়াই হবে দুই হেভিওয়েট প্রার্থীর মধ্যে। তৃণমূলের প্রার্থী হয়েছেন জুন মালিয়া, বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল এবং বাম কংগ্রেস জোটের সিপিআই প্রার্থী বিপ্লব ভট্ট।